বিন্দু, সবচেয়ে আবেগের জায়গা শহীদ পরিবারের সদস্যবৃন্দ এবং আহত জুলাই যোদ্ধারা এবং গত বছর এই দিনে যারা রাজপথে, নাটোরের রাজপথে ছিলেন সেই জুলাই সম্মুখ সারির কর্মীরা, আসসালামু আলাইকুম। আমি গতকাল রাত্রে থেকে এই প্রোগ্রাম নিয়ে যখন চিন্তা করতেছিলাম, আমি শুধু চিন্তা করতেছিলাম পুলিশ সুপার হিসাবে আমি আহত পরিবার ও শহীদ পরিবারের সামনে পুলিশ সুপার হিসাবে দাঁড়াবো কি মুখে, আমি সেই নৈতিক শক্তি কি পুলিশ সুপার হিসাবে আমার আছে কিনা, যে জুলাই শহীদ পরিবারের সামনে আমি ওনাদেরকে রাষ্ট্রের বৈষম্যের যে কথা বলতে যাব সেই নৈতিক মনোবল আমার আছে কিনা। এটা আমি গতকাল মধ্যরাতে অলমোস্ট রাত তিনটার দিকে যখন আমরা যেহেতু পুলিশের লোক, আমরা ঘুম বাংলায় ওই যে মোবাইল চেক করি কোথাও কোনো রেল লাইনে তালা লাগলো কিনা, এটা দেখতে গিয়ে এইসব চিন্তা করতেছিলাম। তখন আমরা চিন্তা করলাম যে আসলে আমরা পুলিশ প্রশাসনের কর্মকর্তা হিসেবে কালকে সকালে যে বক্তব্য আসবে, আমার মতো ইউনিফর্মধারী আরেকজন ব্যক্তি আমার সামনে যারা উপবিষ্ট তাদেরকে এই নিপীড়ন নির্যাতন করছে। আমি এটার সাথে একটু যোগ করতে চাই, সেটা বেসিক্যালি আপনারা ইউনিফর্মের পুলিশকে যতটুকু দেখেন সেই সিদ্ধান্ত পুলিশ একা নেয় না, সেটাও আপনাকে মনে রাখতে হবে। সেই সিদ্ধান্ত রাষ্ট্র থেকে আসে, সেই সিদ্ধান্ত রাষ্ট্রের একটা গ্রুপ অফ পিপল নেয়। কিন্তু আমরা যখন ইউনিফর্ম পরে আপনার সামনে দাঁড়াই পঁচিশ জন লোক, মনে হয় যে রাষ্ট্রের সব নির্যাতন শুধু পুলিশ করছে। নেভার, পুলিশ একা করে না এই জিনিস, রাষ্ট্রের পুরা গ্রুপ অফ পিপল এই কাহিনী করছে, রাষ্ট্রের গ্রুপ অফ পিপলের ডিসিশনে এই নির্যাতন হয়েছে। আমরা নির্দ্বিধায় আপনাদের কাছে যদি পুলিশ প্রশাসনের পুলিশের কোনো ব্যক্তির মানে কৃতকর্ম, আমাদের সম্মানিত যে প্রিন্সিপাল মহোদয় যে বললেন সেটা স্বীকার করেই বলি, আমাদের কিছু লোক অবশ্যই ইউনিফর্মের কাজ কারণে আপনার সামনে বেশি চোখে পড়ছে। আমার দায়িত্বের কারণে, আমার জব নেচারের কারণে আপনার সামনে আমি বেশি দাঁড়াইছি। কিন্তু ওই যে গড়ের মধ্যে যেখানে সিদ্ধান্ত হয়েছে সেখানে শুধু পুলিশ ছিল না। আপনারা যারা রাজনৈতিক সচেতন মহল আছেন, যারা শিক্ষিত লোকজন আছেন, যারা অন্যান্য নেতৃবৃন্দ আছেন, তারা ভালো করে জানেন নাটোর জেলায় যদি ক্র্যাকডাউন হয়ে থাকে, সে ক্র্যাকডাউনের ডিসিশন শুধু পুলিশ সুপার একা নেয় নাই, সেটা গ্রুপ অফ পিপল যারা ছিল, যারা জানেন তারা মিলে নিছে, পুলিশ দিয়ে ইমপ্লিমেন্ট করাইছে, পুলিশকে ব্যবহার করছে বেশি। এই জন্য পুলিশ আজকে বিলেন হয়েছে সবচেয়ে বেশি রাষ্ট্রের কাছে, কিন্তু বাকি অনেকে দরাছোয়ার বাইরে চলে গেছে। এটা আপনাকে চিন্তা করতে হবে। আমি যে বক্তব্য দিছি এটা আমি কনফিডেন্টলি বলতেছি, আমি দায়িত্ব নিয়ে বলতেছি এই কথা। এই সিদ্ধান্তের সাথে যারা সম্পৃক্ত, এই সিদ্ধান্তের সাথে যারা বাহাবা দিছে, যেই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য অন্য ডিপার্টমেন্ট থেকে আপনাকে উদ্বুদ্ধ করছে, তারও পুলিশের থেকে কম দায়ী না এই জুলাই ক্র্যাকডাউনের জন্য। এটা আমি অ্যাজ এ পুলিশ সুপার হিসেবে আপনাকে বলতে পারবো। তাদেরকেও দায়িত্ব নিতে হবে, তাদেরকেও রাষ্ট্রের কাছে ক্ষমা চাইতে হবে। আমার ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ মহোদয় যেমন রাষ্ট্রের সকলের কাছে ক্ষমা চাইছে জুলাইয়ের পরে, আমি অ্যাজ এ পুলিশ সুপার নাটোরে যোগদানের পরে আমি অনুষ্ঠানে আপনাদের কাছে সেই ক্ষমা প্রার্থনা করছি। আমার পুলিশের লোক যদি এই ক্র্যাকডাউনের সাথে যতটুকু জড়িত ছিল সেটার দায় দায়িত্ব অবশ্যই আমি নেব, আমি নিছি, আমি সেটা ক্ষমা প্রার্থনা অতীতেও করছি, আজকেও করতে রাজি। এই জুলাই শহীদ পরিবারের সংবর্ধনা অনুষ্ঠানও আমি সেই দায় স্বীকার করে ক্ষমা চাইতে আমার কোনো মানে আমার দ্বিধা নেই, আমি দ্বিধা বোধ করতে রাজি না। আমি ভিতরে যা বিশ্বাস করি সেটা আমি বক্তব্যে বলি, সেটা এই ছয় মাস ধরে এইভাবে বলে যাচ্ছি। সেটা হচ্ছে যে প্রথম বক্তব্য। শেষে আমি অনেক লম্বা হয়ে গেছে বক্তব্য, আমরা শুধু একটা বিষয় বলি, এই জুলাই শহীদ পরিবার, জুলাই আহত যোদ্ধা, এই শহীদ আনাসের পরিবারের যে ভিডিও আমরা চোখে দেখছি, আমাদের সম্মানিত প্রিন্সিপাল মহোদয় যেটা বলছেন, আজকে ওনাকে রাত্রে চা বানায় দেওয়ার লোক নাই, ওনার ওষুধ আনার লোক নাই, ওনাকে রিক্সা ডেকে দেওয়ার লোক, এটাই কিন্তু ওনার সবচেয়ে এই তাদের সবচেয়ে কষ্টের জায়গা। আমরা হয়তো বছরে একদিন এরকম একটা অনুষ্ঠান করব, তাও দেখবেন যে অনুষ্ঠানের লোক নাই, এই স্পিড ধারণ করার লোক খুব কম। দেখবেন যে সকালে আমরা এসে বসে আছি, লোক নাই, অনুষ্ঠান শুরু করতে পারতেছে না। আমরা ভিতর থেকে আমাদের প্রিন্সিপাল মহোদয় যেটা বললেন সিটি কলেজের, ওনার এই শহীদ শহীদের পিতা হিসেবে আমি খুব ওনার সাথে একদম সম্মানের সাথে একমত পোষণ করে মিমের যে বক্তব্য শুরুতে দিল, আমরা কি আসলে সেই চেতনাকে পুরোটা ধারণ করতেছি? আমি কি আমার যে কর্মযোগ্য, আমার যে কর্মক্ষেত্র, সেটাকে জুলাইয়ের চেতনার সাথে কি আমি মিলাইছি, মিলাই নিতে পারছি? আমি এখনো কি আমি সে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার যে স্বপ্ন, শহীদদের যে আত্মত্যাগ, শহীদের যে রক্ত, আহত পরিবারের যে কষ্ট, সেটা কতটুকু আমি পালন করি? আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আজকের এই এই সম্মিলন অনুষ্ঠানে আমরা যারা সম্মুখ সারিতে পদের কারণে সামনে বসে থাকি, আমরা যেন চেয়ারের কারণে যারা সামনে বসে থাকি, তারা যেন নিজেদেরকে শহীদ আকিবের বাবা হিসেবে চিন্তা করি, আমরা যেন শহীদ আনাসের পিতা হিসেবে চিন্তা করি, শহীদ ওয়াসিমের, আমার বাড়িতে তো চট্টগ্রাম, শহীদ ওয়াসিমের পিতা হিসেবে চিন্তা করি। সেই যদি আপনি চিন্তা করেন, নিবৃত্ত মনে চিন্তা করতে পারেন, তাহলে ওনাদের কষ্টের আপনি উপলব্ধি করতে পারবেন, না হয় আমরা এই উপলব্ধি করতে পারবো না। পরিশেষে আমরা জেলা প্রশাসন, জেলা পুলিশ, জেলার অন্যান্য সরকারি দপ্তর কর্মকর্তা আমরা যারা আছি, আমরা আপনাদের সামনে প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই। আজকের এই দিনে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় ওনার বক্তব্য যেভাবে বললেন, আজকে জুলাই শুধু একটা দিন না, এটা প্রতিজ্ঞার দিন, এটা শপথ গ্রহণের দিন, এটা ভিতর থেকে উপলব্ধি করার দিন, এটা সারা বছর ধরে চর্চা করার দিন। একদিনে শহীদ আকিবের বাবার শহীদ আকিবের ঋণ পরিশোধ একদিনে হবে না। এক আলোচনা অনুষ্ঠানে শহীদ আকিবের কবর জিয়ারত করে ওনার মনে আমরা ওনার শূন্যতা ওনার কাছে পূরণ করতে পারবো না। সেটা যদি আমরা প্রতিনিয়ত সেই চেতনা ধারণ করে আমরা পথ চলতে পারি, সবাই যদি বৈষম্যহীন সমাজের যে স্বপ্ন সেটাতে যদি আমরা নিজ নিজ অবস্থান থেকে ছোট ছোট ভূমিকা রাখতে পারি, তাহলে জুলাই শহীদদের যে স্বপ্ন, জুলাই শহীদদের যে চেতনা ছিল, সেটা কিছুটা ধীরে ধীরে পূরণ হবে। আমি পরিশেষে শুধু একটা কথাই বলবো যে আমি যে শহীদ পরিবারের কথা বলি, সেটা হচ্ছে মূলত ওই যে বাসায় মার মতো, মারা সারাদিন রান্না করে, কিন্তু আলটিমেটলি মাছের পেটি আর মাথা কিন্তু মা খায় না। মাছ মাংস যেটা রান্না হয় বাসায়, মা দেখবেন যে সব শেষে শুধু আলু আলু পায় অথবা ওই যে পেঁপে পায়, কিন্তু মারা কখনো মুখ খুলে না। মারা তা আমাদের এই বৈষম্যহীন সমাজে আমাদের মারাও যেন, আমার মাও যেন সেই মাছের একটা অংশ খাওয়ার সময় টেবিলে পায়, আমার বাপ ওই শহীদের আকিবের বাপ যেন ওই যে মাছের মাথাটা সেও যেন একদিন খেতে পারে, সে যদি লেজ খেতে যেন না হয়। আমরা যদি সেরকম উপলব্ধি করতে পারি, তাহলে জুলাই শহীদদের যে স্বপ্ন, আহত পরিবারের যে কষ্ট, সেটা ওনারা কিছুটা আমাদের প্রতি কিছুটা উপলব্ধি করতে পারবে, আমরা ওনাদের পাশে আছি। আমি পরিশেষে জুলাই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে, ওনার আহত পরিবারের দ্রুত আরোগ্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।